আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে পরমান ব্যতীত প্রকাশ, মানে পরমান চিহ্ন ব্যতিরেকে হচ্ছে কি আমরা আসলে কিভাবে অঙ্কগুলো প্রকাশ করব সেই বিষয়গুলো একটু দেখব। তোমরা সবাই একটু খেয়াল করো। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমাকে সর্বপ্রথম একটা সূত্র জানা থাকা লাগবে, সেটা হচ্ছে modulus of x less than যদি এ থাকে তাহলে আমরা এরকম লিখতে পারবো। এখানে দেখো প্লাস এ ছিল না, তার মানে এখানে একটা মাইনাস এ দিবা, লেস দেন দিবা, এক্স দিবা, লেস দেন এ। এই সূত্রটা তোমার জানা থাকলেই হবে। আবার একটু বলি সূত্রটা কি ছিল স্যার, দেখেন modulus of x less than a, তাহলে এখানে দেখো প্লাস এ আছে, এখানে জাস্ট মাইনাস এ আনছি, less than x less than a. এই সূত্রটা মনে রাখলেই তুমি এখানে বাকি যত অঙ্ক আছে পরমান চিহ্ন ব্যতিরেকে প্রকাশ করা আমরা সবগুলো পারবো। দেখো এখন তুমি এটারে কম্পেয়ার করো, মডুলাসের ভিতরে এক্স আছে, এই যে মডুলাসের ভিতরে ফোর এক্স মাইনাস ফাইভ আছে, যে কোনো সংখ্যা থাকুক কোনো সমস্যা নাই। মানে এইখানে যে ধ্রুব সংখ্যাটা আছে এটা জাস্ট খালি আগে একটা মাইনাস দিবা, লেস দেন দিবা, এখানে যা আছে তাই লিখবা, ফোর এক্স মাইনাস হচ্ছে কি ফাইভ লেস দেন হচ্ছে সেভেন দিবা, সেম এই আকারে। দেখো এখানে যা ছিল তার বিপরীতে এখানে বসাইছি, লেস দেন হচ্ছে কি এক্স লেস দেন, এই যে এক্স লেস দেন এ, এখানে যা আছে দেখো এইখানে যতটুকু আছে এখানে ততটুকুই বসাইছি, খালি এখানে একটা লেস দেন দিচ্ছি, এখানে যেহেতু লেস দেন এই কারণে এখানে লেস দেন, যদি এখানে লেস দেন ইকুয়াল থাকতো আর কি, হ্যাঁ তাহলে এখানে লেস দেন ইকুয়াল, এখানেও লেস দেন ইকুয়াল হয়ে যেত। জাস্ট এখানে এ আছে, এখানে মাইনাস এ, এখানে সেভেন ছিল, এখানে মাইনাস সেভেন আমরা কি করেছি দিয়ে দিচ্ছি। তারপরে একটু খেয়াল করো, তোমার টার্গেটটা কি থাকবে জানো? তোমার টার্গেট থাকবে যে মাঝখানে অবশ্যই এক্স তৈরি করা, মাঝখানে অবশ্যই কি তৈরি করা, এক্স তৈরি করা। তো এখানে একটু আমরা খেয়াল করি যে এখানে আসছে কিন্তু তোমার হচ্ছে ফোর এক্স মাইনাস ফাইভ, তার মানে যে কোনো ওয়েতে তোমাকে এখানে এক্স করা লাগবে। তো প্রথমে আছে এখানে দুইটা পদ, আমি একটা পদ এলিমিনেট করা লাগবে, তার মানে এখানে দেখো মাইনাস ফাইভ আছে, যদি আমি তিনটা পাশেই প্লাস ফাইভ দিয়ে গুণ করে দিতে পারি না, প্লাস ফাইভ দিয়ে এখানে প্লাস ফাইভ আমি লিখতে পারি। তো এখানে আছে মাইনাস সেভেন, এখানে দিলাম তোমার একটা plus five less than four x, এখানে মাইনাস ফাইভ আসছে, এখানে একটা প্লাস ফাইভ দিলাম, লেস দেন সেভেন প্লাস হচ্ছে কি ফাইভ, এই যে একটা ফাইভ নিলাম, এই যে একটা ফাইভ, এই যে একটা ফাইভ। শুধু এমন করা যাবে না যে দুইটা পাশে শুধু ফাইভ লিখছো অন্য পাশে লিখো নাই, বা একটা পাশে লিখছো, তিনটাতেই যা কাজ করবো তিনটাতেই করা লাগবে। তো এখন আমরা একটু দেখি যে মাইনাস সেভেন থেকে ফাইভ চলে গেলে তুমি পাবা এখানে হচ্ছে মাইনাস টু পাবা, এখান থেকে ফাইভ আর ফাইভ চলে যাবে, তাহলে এখানে পাবা four x less than seven আর ফাইভ হয়ে যাবে তোমার এখানে টুয়েলভ হয়ে যাবে।
এখন আমাদের টার্গেটটা কি ছিল স্যার? আমাদের টার্গেটটা ছিল এখানে এক্স হবে, অবশ্যই শুধু এক্স করা লাগবে। তার মানে দেখো এখানে কিন্তু ফোর রাখা যাবে না, তার মানে আমার তিনটা পাশে কি করা লাগবে, ওয়ান বাই ফোর দ্বারা কিন্তু আমি গুণ করে দিতে পারি। দেখো এই যে ওয়ান বাই ফোর, এখানে হচ্ছে ফোর এক্স আছে into one by four less than এখানে টুয়েলভ আছে ইন্টু হচ্ছে কি ওয়ান বাই ফোর। এই যে দেখো one by four, one by four, one by four, তিন পাশে কিন্তু আমি সমভাবে ওয়ান বাই ফোর দ্বারা কি করে দিচ্ছি, গুণ করে দিচ্ছি। এখন তুমি এই টু দিয়ে এই ফোরের মধ্যে ভাগ করলে কত হবে, মাইনাস ওয়ান বাই টু থাকবে এখানে। এখানে দেখো ফোর ফোর কাটা, তাহলে শুধু এক্স পাবা, লেস দেন এই ফোরকে কিন্তু বারোর মধ্যে তুমি ভাগ করে দিতে পারো, তিন চারা বারো। তার মানে এখানে যে আকারটা পাবা এইটি তোমার কিন্তু সমাধান হয়ে যাবে, মানে উত্তর হয়ে যাবে। আবার একটু খেয়াল করি, আমাদের সূত্রটা ছিল এরকম, আমি আবার একটু লিখে দিচ্ছি, modulus of x less than a, এই আকারে যদি থাকে এটা সূত্র হয়ে যাবে, এখানে যা থাকবে ধ্রুব সংখ্যা তার বিপরীতটা এখানে হবে, এখানে লেস দেন থাকে বা লেস দেন ইকুয়াল যদি থাকে দুই পাশে আমার লেস দেন ইকুয়াল বা লেস দেন হবে, যেহেতু লেস দেন এই কারণে লেস দেন দিলাম, এখানে হবে এক্স লেস দেন হয়ে যাবে আমার এ। এই সূত্রটা মনে রাখবা। এখানে মডুলাসের ভিতরে যে কোনো মান হতে পারে, যেমন এখানে আছে ফোর এক্স মাইনাস ফাইভ, এই যে ফোর এক্স মাইনাস ফাইভ দিচ্ছি, ধ্রুব সংখ্যা সেভেন ছিল, এখানে হয়ে গেছে মাইনাস সেভেন, আর এখানে যা আছে তো তাই থাকবে এইটুকু। তারপর আমার টার্গেটটা কি ছিল, যে মাঝখানে অবশ্যই প্লাস এক্স করা, তার মানে প্রথমে দুইটা পদ আছে, একটা পদকে এলিমিনেট করা করলাম, এই কারণে দেখো তিনটা পাশে ফাইভ ফাইভ প্লাস ফাইভ যোগ করে দিলাম, এ ফাইভ ফাইভ কাটা, মাইনাস সেভেন থেকে ফাইভ চলে গেলে মাইনাস টু পাবা, এখানে হচ্ছে শুধু ফোর এক্স থাকবে, এখানে সেভেন আর ফাইভ যোগ করে দিলে তুমি পাবা টুয়েলভ। তা আমার তো দরকার শুধু এক্স এর মান, পজিটিভ এক্স, এখানে আছে প্লাস ফোর, ফোর আছে আগে, এই কারণে উভয় পাশে ওয়ান বাই ফোর দ্বারা, তিন পাশেই ওয়ান বাই ফোর দ্বারা আমি কি করে দিলাম, গুণ করে দিলাম, দেন আমি এইটুকু পাইছি, যা পাবা সেইটাই হচ্ছে সমাধান। তো এখানে আমি একটা অতিরিক্ত বিষয় দেখাবো, আসলে অঙ্কটা অনেকই সহজ, ধরো অনেকেই পারবো, বাট আমি যেটা দেখাবো সেটা একটু দেখো। আমরা আগের লেকচারে কিন্তু একটা বিষয় দেখে আসছিলাম যে তিন ভাগে প্রকাশ করা যায়, সংখ্যা রেখায় প্রকাশ করা যায়, তারপরে হচ্ছে কি আপনার অসমতার আকারে প্রকাশ করা যায়, ব্যবধি আকারে প্রকাশ করা যায়। আজকে আমি একটু সংখ্যা রেখা আর অসমতায় কিভাবে প্রকাশ করা যায় সেই বিষয়টা একটু তোমাদেরকে দেখাবো। তো এখন একটু খেয়াল করো, বা সেট আকারে প্রকাশ করে কিভাবে সেটা একটু দেখাবো। দেখো এখানে কিন্তু আমার দেখো এখানে লেস দেন আছে, শুধু লেস দেন আছে। তো এটারে যদি আমি ব্যবধি আকারে প্রকাশ করতে চাই তাহলে এরকম হবে যে মাইনাস হাফ থেকে বড়, খেয়াল করো মাইনাস হাফ থেকে বড়, মাইনাস হাফ থেকে বড়, খেয়াল করো এই যে এক্স এর মানটা হচ্ছে মাইনাস হাফ থেকে বড়, প্লাস থ্রি থেকে ছোট, এই যে প্লাস থ্রি থেকে ছোট হবে, আমার কিন্তু ফার্স্ট ব্র্যাকেট হবে। কেন ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে? কারণ এখানে তো শুধু less than, less than equal তো আমার নাই, যে মাইনাস হাফ থেকে বড় এবং থ্রি থেকে ছোট। একটু সংখ্যা রেখা একটু তাকাই, ব্যবধি দিয়ে কিন্তু প্রকাশ করলাম। তো সংখ্যা রেখাটা একটু খেয়াল করো, সংখ্যা রেখাটা একটু বোঝার আছে যে এখানে আছে কি দেখো মাইনাস হাফ না, তো আমি মাইনাস হাফ মনে করে দিয়ে এখানে দিলাম যে এটা হচ্ছে আপনার মাইনাস হাফ, তো এটা কিন্তু মাইনাস হাফ না স্যার, মাইনাস হাফ থেকে বড়, হ্যাঁ মাইনাস হাফ না, এটা মাইনাস হাফ থেকে বড়, এরকম সংখ্যা যাবে আর কি, কথা বুঝে।
আর এখানে বলতেছি এটা হচ্ছে কি থ্রি প্লাস থ্রি, কিন্তু থ্রি না, থ্রি থেকে কি হয়ে যাবে বড়, মাইনাস হাফ না, এটা হাফ থেকে বড়, থ্রি না থ্রি থেকে ছোট, সরি এটা থ্রি থেকে ছোট হবে। তাহলে দেখো মাইনাস হাফ না, এটা হচ্ছে কি হাফ থেকে বড় হয়ে গেছে, আর এটা থ্রি না থ্রি থেকে ছোট, ধরলাম যে আমি এটা থ্রি, তো এটা তো আসলে স্যার থ্রি না, এটা থ্রি না, এটা থ্রি থেকে কি হবে, থ্রি থেকে ছোট হবে। খেয়াল করেন আমার ডান দিকে হচ্ছে পজিটিভ মান আর বাঁ দিকে হচ্ছে ঋণাত্মক মান, তো ডান দিকে বাড়বে বাঁ দিকে কমবে, এটা স্বাভাবিক না, ঋণাত্মক হলে তাহলে এটা মাইনাস হাফ থেকে হবে বড়, আর এটা থ্রি না থ্রি থেকে হবে কি ছোট। তার মানে বিষয়টা একটু তুমি বুঝতে পারতেছো যে আসলে এইটুকু জায়গা আমার বোঝাচ্ছে, মানে এইটুকু কমন জায়গা, দুইটার মধ্যে কমন জায়গা কি এটুকু কমন না, এটা মাইনাস হাফ না তো হাফ থেকে বড়, এটা তো থ্রি না স্যার থ্রি থেকে ছোট। তো এটারে আমরা এভাবে লিখতে পারি, দেখো এটা এভাবে লেখা যায় না যে দুইটা পাশ যদি আমি লিখি ভেঙে ভেঙে, এটা কিন্তু অনেকভাবে লেখা যায় যে এক্স এর মান, এক্স এর মান কি হয়ে যাবে, দেখো এক্স এর মান হচ্ছে কি মাইনাস হাফ থেকে বড়, এক্স এর মানটা কি মাইনাস হাফ থেকে বড়, আবার লেখা যায় কি লেখা যায় দেখো এক্স এর মানটা হচ্ছে কি থ্রি থেকে ছোট, এক্স এর মান হচ্ছে কি থ্রি থেকে ছোট। এখন এটাকে যদি আমি সেট আকারে প্রকাশ করতে চাই, বুঝলেন ব্যাপারটা যে এক্স যেন এক্স এর মান হবে কি মাইনাস হাফ থেকে বড়, মাইনাস হাফ থেকে বড়। আর এটা কি দেখেন এটা হচ্ছে কি এক্স যেন এক্স এর মানটা হচ্ছে কিন্তু আমার দেখো থ্রি থেকে ছোট। এখন এখানে তুমি আসলে কি বসাবা, এখানে আসলে বসাবো আমি এবং অথবা ইন্টারসেকশন। কেন ইন্টারসেকশন? কারণ আমি এটাই তো বোঝাচ্ছি যে এই সংখ্যা রেখা এবং এই সেটটা বোঝানোর জন্য তোমার আসছি, কারণ অ্যাডমিশনে বাবা তোমার এইটা আসবে, অ্যাডমিশনে কখনোই তোমার একদম সহজে এই এইগুলো দেয়া থাকবে না, অ্যাডমিশন আসলে তোমার এই এই আকারগুলো আসবে। তো এই বিষয়টা তুমি যদি প্র্যাকটিক্যালি না বুঝো তাহলে বুঝবা না বিষয়টা। যে দেখো এটা, এটা মাইনাস হাফ না, হাফ থেকে বড় স্যার, এটা তো স্যার থ্রি না, এটা থ্রি থেকে হচ্ছে কি ছোট হবে, কথা বুঝছো? তাহলে তার মধ্যে কমনটুকু অংশ না, এই কারণে কিন্তু আমি এখানে এই যে ইন্টারসেকশন ইউজ করতেছি, এক্স এর মান এটা মাইনাস হাফ না, এটা হাফ থেকে বড়, এটা তো স্যার এক্স না, এক্স থেকে হচ্ছে কি ছোট। তার মানে এই দুইটার মধ্যে কমন জায়গাটুকুই আমার কি হয়ে যাবে, এইটা যে এক্স এর মান মাইনাস হাফ থেকে বড় থ্রি থেকে ছোট, এই কমন অংশটুকুই আমাকে এখানে প্রকাশ করতেছে আমার এই অঙ্কটা। আশা করি তোমরা এই অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। পরবর্তী লেকচারের অপেক্ষায় থাকো। আসসালামু আলাইকুম।